নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আর এটা কিন্তু অনেক আগের ভিডিও, শেয়ার করা হয় নাই। আর এই যে আমি চাটনি রান্না করি, মরিচগুলো ভেজে নিব। আর এই যে আমার শুকনো মরিচগুলো ভাজি হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে একটু দিয়ে দিয়ে এখন আমি হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। আর টমেটোর চাটনি হতে বেশি সময়েরও প্রয়োজন হয় না, আর টমেটো চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আমার চাটনিটা একদম সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি শুকনো মরিচগুলো হালকা একটু ভেঙে দিয়েছি। আর এখানে আমি চিনি আর একটু তেঁতুল দিয়ে দিলাম। সব কিছু এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর চাটনিটা একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই দিন আমি সবজি পোলাও করছি। সবজি পোলাওর জন্য এখন ফুলকপিগুলা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব। আর এখানে আমি ভাবছি ওই দিন ঘরে শুধু ফুলকপি আর গাজরে ছিল, তা দিয়ে রান্না করছি। এখন আসলে যখন যা থাকে তা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর সবজি পোলাওতে কিন্তু অনেক রকমের সবজি দেওয়া যায়। আর এদিকে আমি পায়েসও রান্না করতেছি। আর এই যে আমার গাজর ফুলকপি ভাজি হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভাজি করে নিতেছি। আর এখন সয়াবিন ভাজি করতেছি। আর আমার আলু ভাজি হয়ে গেছে, এখন সয়াবিনগুলো একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিছি আর আদা গ্রেট করে দিয়ে দিছি, কারণ আদা বাটতে পারি নাই। হালকা একটু আদাগুলো ভাজার পরে এখানে আমি হালকা একটু জল দিয়ে দিছি। আর জল দেওয়ার পরে আমি হলুদ, লবণ, জিরে গুঁড়ি দিয়ে, মরিচের গুঁড়ি দিয়ে তারপর একটু কষিয়ে নিব। কষানোর পরে এখন আমি সয়াবিন আর আলু দিয়ে এখন আবারও ভালো করে কষিয়ে নিব। কষানোর ভিতরে যেন আমার সব মানে আলু সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যায়, ঢাকা দিয়ে রাখবো। আর এই যে ঢাকা দেওয়ার পর আমার সয়াবিনগুলো হয়ে গেছে। আর ওই দিন মন্দির থেকে আমাদের একটা প্রসাদের বাড়া আনছিল, আর সবাই খাওয়া দাওয়া প্রসাদ নেওয়া শেষ। এখন আমি আর মা খাবো। আর উচ্ছ্বাস, টাপুর ওরা তো ভীষণ প্রসাদ ভালোবাসে। আর আমাদের প্রায় সময় মন্দির থেকে বাটা নিয়ে আসা হয়। আর এই যে প্রসাদ খাওয়া শেষ, এখন চলে আসছি আবার রান্না। এখন আলু চিপস ভাজি করে নিব, তারপরে সবজি পোলাওটা বসাবো। আর আলু চিপস আমাদের ঘরে সবাই মোটামুটি ভীষণ পছন্দ করে, আর সাথে যদি হয় সবজি পোলাও, আর তাহলে তো কোনো কথাই নাই, আর কোনো কিছু রান্নারও প্রয়োজন পড়ে না। এখানে আমি এলাচ, দারচিনি আর গ্রেট করা আদা দিয়ে একটু ভেজে নিব। ভাজার পরে আমি চাল দিয়ে ভালো করে একটু ভেজে নিব। মানে পোলাও যেভাবে রান্না করে ওইভাবে। আসলে আমি এত বেশি ভালো রান্না করতে পারি না, যেটুকুই পারি আপনাদের সাথে তাই শেয়ার করি। আর এই যে আমার পোলাও চাল ভাজি হয়ে গেছে, আর আমি জল দিয়ে দিলাম। আর জল দিয়ে এই যে আমার সবজি পোলাও রান্না হয়ে গেছে। এখন সবজিগুলা ভালো করে মিশিয়ে নিব পোলাওর সাথে। আর এখানে যদি সবুজ কোনো মানে সবজি পড়তো তাহলে অনেক কালারফুল হতো, দেখতে ভীষণ ভালো লাগতো। যাই হোক, ওদিন আমার ঘরে ছিল না। আর এই যে আমার চাটনি, আলু চিপস আর এই যে সয়াবিনের তরকারি, সাথে ছিল পায়েস। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।